আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আবারও আমি আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া ও কৃপায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। মানসিক শান্তি একটি জীবনের মূল চাবিকাঠি। মানসিক শান্তি যদি আপনি জানতে চান, এটি কেবল একটি শব্দ নয়, বরং একটি অবস্থা যা আমাদের মনকে স্থিতিশীল এবং সুখী করে তোলে। এটি একটি চাবি যা আমাদেরকে জীবনের চাপ ও উদ্বেগ থেকে মুক্ত করে। মানসিক শান্তির গুরুত্ব অনেক। মানসিক শান্তি শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমায় এবং মানসিকভাবে শান্ত ব্যক্তিদের সাথে অন্যদের সম্পর্ক ভালো হয়, তারা আরও সহানুভূতিশীল এবং ধৈর্যশীল হয়। মানসিক শান্তি কাজের ক্ষেত্রে উৎপাদনশীলতা বাড়ায়। এটি সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। মানসিক শান্তি জীবনকে আরও সুন্দর এবং সার্থক করে তোলে। এটি আমাদেরকে বর্তমান মুহূর্ত উপভোগ করতে সাহায্য করে। আপনি কিভাবে মানসিক শান্তি অর্জন করতে পারেন? ধ্যান মনকে শান্ত করার একটি প্রাচীন এবং কার্যকর উপায়। যোগ শরীর এবং মনকে একত্রিত করে এবং মানসিক চাপ কমায়। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা মনকে শান্ত করে এবং নিয়মিত ব্যায়াম শরীরের সাথে মনকেও সুস্থ রাখে। সুষম খাদ্য শরীরের জন্য যেমন জরুরি, তেমনি মনের জন্য জরুরি। পর্যাপ্ত ঘুম না হলে মানসিক চাপ বাড়তে পারে। সঙ্গীত মনকে শান্ত করে এবং মেজাজ ভালো রাখে। পড়া মনকে নতুন জ্ঞান দেয় এবং মানসিক চাপ কমায়। সমস্যা এড়িয়ে চলার চেয়ে তার সমাধান করার চেষ্টা করা উচিত। জীবনের সুন্দর দিকগুলোর জন্য ধন্যবাদ জানানো মনকে শান্ত করে। যখন আপনি একা অনুভব করেন, তখন পরিবার বা বন্ধুদের কাছ থেকে সাহায্য চাওয়া উচিত। এটি প্রতিদিনের চেষ্টা এবং অভ্যাসের ফল। আপনি কি মানসিক শান্তি অর্জনের জন্য কোনো নির্দিষ্ট উপায় খুঁজতেছেন? তাহলে জানাতে ভুলবেন না। আপনার নির্দিষ্ট উপায় নিয়ে আমরা চলে আসছি পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।